হয় না ওই মাদারহুডের ব্যাপারটা তো আসলে ওই জার্নিটা তো আমি কমপ্লিট করেছি বা আমি মাদারহুড জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি তো ওই ওই মা শব্দটার সাথে আমার অনেক বেশি হয়তো ওই কানেকশানটাই হয়তো সবাই দেখতে পেরেছে স্বামী ওখান থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে দেখেন শুধু আমি তো পারফরমেন্স করিনি প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন সবাই যেভাবে আমার আমার পারফর্মেন্সের সাথে ছিলেন এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না আসলে আমি খুবই খুবই আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা যে মানুষ যেটা হয় না যে কাটা পরিয়ে আমি যেভাবে আসলে পারফরমেন্সগুলো করা হয় ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল না ওখানে তো ওই হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখেছিলাম যে এক টুকরো বাংলাদেশ আমি শুধু বাংলাদেশকেই ফিল করেছি আমার মানুষজনদের আমার আমার ভাষার লোকজনদের তো আমার আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই দাঁড়িয়েছি

আমি আমি থাকতে পারিনি ওখানে নেই এই জন্য আমার খুবই একটু দুঃখ লাগছে কিন্তু দুঃখটা সম্ভব পুষিয়ে গেছে যে সবার সাথে ওরকম একটা পারফরমেন্স আসলে শেয়ার করতে পেরে তো দেখা যাক সবচেয়ে ভালো হচ্ছে আর নতুন বছরটা আসলে আরও বেশি ভালো তো মানে আমি দেখেন একটা কাজ করে আসাটাই অনেক বড় একটা ব্যাপার থাকে যে যতটা হয় না এক্সাইটমেন্ট থাকে বা ভালো লাগাটা যখন কাজ করে যে একটা কাজ শুরু করছি তার থেকে বেশি রিলিফটা লাগে বা শান্তিটা লাগে তখন যে আমি একটা কাজ সুন্দর মতো শেষ করতে পেরেছি তো এখন বাকিটা আমি তো কনফিডেন্ট আপনাদের ভালোবাসা নিয়েই সারা জীবন আমি কনফিডেন্ট একটু বলতে পারি রঙ্গিলা কিতাবের মত যেভাবে আমি সবাইকে প্রমিস করেছিলাম যে ক্যারেক্টারটা সবাই পছন্দ করবেন